Hello, good morning everyone, কি অবস্থা? বৃষ্টি দিয়ে দিনটা শুরু করলাম আজকে। যাচ্ছি হচ্ছে ডক্টরের কাছে, আজকে আমার চোখের অ্যাপয়েন্টমেন্ট, সেখানেই যাব। তো এই তো বাসার সামনে দাঁড়িয়ে আছি, বাসের জন্য ওয়েট করতেছি। এখানে ইউসরোকে রাখলাম, বুড়া বুড়ি এখানে দেখুন। শেষ বয়সে আসলে বুড়া মানে নিজে জামাই বউ ছাড়া কেউ আর সাথে থাকে না, না ছেলে মেয়েরা তাদের মতো থাকে। যাই হোক, বাস কখন আসবে সেই অপেক্ষাতেই আছি। তো বাস থেকে নেমে গেছি জার্নি করে, এখন হচ্ছে আমাকে ওই পারে যেতে হবে। এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, ইউসরো ঘুমাচ্ছে। ইউসরোকে রেখে আসা যেত, বাট তার পাপা হচ্ছে বাচ্চা কাচ্চা খাওয়াতে পারে না। আল্লাহ জানে নাশুয়াকে খাওয়াতে পারবে কিনা, সেটাও একটা খটকা লেগেই থাকে। আসলে মায়েরা যেটা পারে অনেক সময় বাবারা সেটা পারে না। দেখা যায় মারা রান্না বান্না করে, দুই বাচ্চা মানে আমি হ্যান্ডেল করে সব কিছু করছি, আর বাচ্চাকে তো কিছুক্ষণ পর পর খাওয়ানো লাগে, ওই মেনটেনটাও আমি করছি, কিন্তু আসলে একটা বাবা সেটা পারে না। তবে ছেলেরা যে পারে না তা না, ছেলেরা বাহিরের তো কাজ করে, তাই না? ওরাও অনেক কষ্ট করে, কিভাবে টাকা পয়সা উপার্জন করবে, এটা একটা আসলে হেডেক থাকে, মানে থেকেই যায়, <laughs> যেটা মেয়েদের আসলে থাকে না। মেয়েরা তখন শুধু চিন্তা করে কিভাবে শপিং করবে, <laughs> কি কি কিনবে না কিনবে এগুলা। যাই হোক, দুইজনের দুই রকম চিন্তা ভাবনা, দুইজনের দুই রকম হচ্ছে গিয়ে কি বলে পরিশ্রম করতে হয়। তো এভাবেই জীবন। তুমি ছুঁয়ে দিলে না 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 না, আহ चलते चलते पूछ लेना हमको तुमसे। চলে আসলাম, এই যে চারতলায় যেতে হবে, চোখের ডাক্তার। আমার চারতলা তো লিফটে যাবো আর কি। নিচতলায় আছি দাঁড়িয়ে।
Ja, okay, dann telefonieren wir später nochmal, Mama.
তো এই যে চলে এসেছি। কথা বলে আসলাম। এখন হচ্ছে আমাকে এই ফর্মটা ফিল আপ করতে দিল, ফিল আপ করবো এখানে বসে বসে। কেউ নাই ওয়েটিং রুমে, আমি শুধু একাই। তো ফিল আপ করি, চলুন আমার চোখে কী সমস্যা আছে এগুলো আর কি ফিল আপ করতে হবে সব কিছু। ও কত যে কাজ ধরাই দেয়, তারপরে ডাক্তার ডাকবে।
So, that is the vision test. এই তো মুরগি রান্না শেষ, এটা বড়াও শেষ, ডাল এখন হয় নাই, বাট ক্ষুধা লেগে গেছে। এই আমটা কেমন লাগে বলুন তো? আজকে এই আমটা দেখি নাসুয়াকে ট্রাই করাবো, সে খায় কিনা দেখবো। আজকের আকাশটা এত বেশি সুন্দর, কি আর বলবো। বাস স্টপে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে না বসে আছি ইউসরোকে নিয়ে। আজকে হচ্ছে ইউসরোর টিকার ডেট, সবাই দোয়া করবেন। আর আকাশটা দেখুন না, এই সাইডটা হচ্ছে একদম মেঘলা, তাই না? আর এই সাইডটা দেখুন কতটা সুন্দর। তবে এইটা কিন্তু আমার বাস না, আমার বাস আসতে আরো, ও চলে আসবে এদিক দিয়ে, যেহেতু টাইম দেখাচ্ছে। তো এখানকার আমার বাসার সামনে যে বাসগুলা যাওয়া আসা করে সবগুলাই মোটামুটি ইয়েলো কালারের হয়ে থাকে, মানে বাহিরের কালারটা বেশ সুন্দর। আর এই তো সূর্য, দেখি তো সূর্যটা দেখাতে পারি কিনা গাছের এদিকে, ওই যে গাছের ভিতর দিয়ে দেখা যাচ্ছে সূর্য। ও তার আগে এই যে আমার বাস চলে আসলো, আমি এই বাসে করেই যাব আর কি। আবার যাচ্ছি হচ্ছে মামার বাসায়, নাজমুলের মামার বাসা। আমার হচ্ছে মামা শ্বশুরের বাড়ি জার্মানিতে। যাই হোক, শ্বশুরের শ্বশুর বাড়ি যাচ্ছি, I mean মামার শ্বশুরের শ্বশুর বাড়ি যাচ্ছি। তো এরিয়াটা এত বেশি সুন্দর কি আর বলবো, তোমরাই দেখো BMW গাড়ি প্লাস হচ্ছে গিয়ে আকাশ, চারপাশের বাড়িঘরগুলা এত সুন্দর। ওই দিনের ব্লগে তো তোমরা দেখেছো আমার মামা শ্বশুরের অন্ধকার অবস্থায় বাড়িঘর। আজকে চেষ্টা করব দিনের আলোতে তোমাদেরকে দেখানোর। এখানে এই বাড়িগুলা দেখো, এত এত সুন্দর। ও wow, flower, wow. Red colour গাড়ি কার কার পছন্দ কমেন্ট করে জানাও তো। আমার তো রেড কালার গাড়ি বেশ ভালো লাগে।
ওয়াও, দূরের এই বিল্ডিংটা এত সুন্দর লাগতেছে। এখন রোদ্র উঠেছে। আসলে আমি জার্মানিতে, আমি যে এলাকাটাতে থাকি তোমরা সবাই জানো, ওই দিকটাতে একটু তাও মানুষজন দেখা যায়। আমি এর আগে যে সিটিতে সিটি না সরি, যে জায়গাতে ছিলাম সেখানটাতে হচ্ছে গিয়ে একদমই মানুষজন ছিল না, অনেকটা এরকম বাড়িঘর ছিল। রাস্তা ক্লিন করা হচ্ছে তাই এরকম সাউন্ড। এই যে ওয়াও, দেখো এখানকার বাড়িঘরগুলা তোমাদের কাছে কেমন লাগতেছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার কাছে তো বেশ ভালো লাগে এসব বাড়িঘর। আর এগুলা এখানে যারা বাড়ি কিনে প্রচুর অ্যামাউন্ট ভাই, প্রচুর অ্যামাউন্ট। দেখো বুড়ি একা একা হাঁটতেছে। আমাদের দেশে এরকম বুড়া হলে খাটের মধ্যে পড়ে থাকতো। নাসু ঘুমায়।
আজকে এই জায়গায় আসার মেন উদ্দেশ্য হচ্ছে আমরা ঘুরতে যাব। তো কবে যাব, কোথায় যাব, কি কি প্লেস দেখব, সেগুলা আসলে আজকে এখানে খাওয়া দাওয়া করে বসে তারপরে হচ্ছে ডিসিশন নেওয়া হবে। তাছাড়া মামির সাথেও দেখা হলো, মামার সাথেও দেখা হলো, সবাই মিলে এনজয় করলাম, খাওয়া দাওয়া করলাম। এটা কিন্তু একটু অন্যরকমই ভালো লাগা। আর সামারের সময় বিশেষ করে এই রকমটা হয়ে থাকে, মানে সবাই একত্রে খাওয়া দাওয়া করি আর কি, ঘুরতে যাই। কারণ উইন্টারে তো প্রচুর ঠান্ডা থাকে, ওইভাবে কোনো কিছুই হয় না, বাহিরেও যাওয়া হয় না তেমন একটা, সেই কারণে সামারটাই আমার কাছে বেশি ভালো লাগে।
মানে কতগুলো ফুল ফুটেছে। সবাই খায়। এটা কি করে ইউসরা? দেখো একটা ব্যাঙ, এখানে একটা ব্যাঙ বসে আছে। ইউসরা ব্যাঙ।
কি রে শরীফ?
এই করা যায় না, হালকা একটু ই করে দেয়, কর্নারগুলো ভরে যায়।
বিয়া করে ধরা গেছিল।
না না, ও পরে ইংল্যান্ডে গেছে। ওই স্পেন থেকে কাগজ করে পরে লন্ডনে হালকা ফর্সা করে দেয়, চিকন করে দেয়।
আর ওই যে আরে না, কালো করে
4টার সময় বাস চালু হয়ে যাবে, শরীফ চলো তোমাকে দিয়ে আসি। কত কাহিনী।
দেখ গায়ে এমন হতে পারে।
এখানে হচ্ছে ভাবলাম যে বসে খাবো, তো নাশুয়ার জন্য এই সিটটা দিল, কিন্তু নাশুয়া কোনোভাবেই বসবে না। আর মামিদের বাসায় এত সুন্দর করে সাজিয়েছে, বিশেষ করে গাছ গাছালি, মানে চারোদিকে সবুজ আর সবুজ। আমার কাছে যে কারণে আরও বেশি ভালো লাগে। ভেবেছি যে আমি যদি হচ্ছে বাসা নেই, ভেরি সুন আমি বাসা নিয়ে নিব, তখন হচ্ছে অবশ্যই আমি আমার বাসাটা অনেক সুন্দরভাবে ডেকোরেশন করব। আমি আর নাজমুল মিলে ট্রাই করব দুইজনই হচ্ছে বেশ সুন্দর করে গুছিয়ে রাখার জন্য। বাট হচ্ছে গিয়ে যেহেতু দুইটা বাচ্চা আছে, আপনাদের বাসায় যাদের বাচ্চা আছে তারা ভালো করেই জানেন যে আসলে চাইলেও অনেক টাইমে সুন্দর করে গুছিয়ে রাখা যায় না। বাচ্চারা এত পরিমাণ বাসাটা হচ্ছে নোংরা করে, কি আর বলবো। এই যে দেখুন নাশুয়া এত কান্না করতেছে, আমি হচ্ছে নাশুয়াকে কুলে নিয়ে নিয়ে ভিডিও করছি আর কি। তো মামিদের বাসায় এটা হচ্ছে একদম গ্রাউন্ড ফ্লোরে, সেখানে হচ্ছে যত স্টোর রুম আর কি, সব কিছু এখানে স্টোর করে রাখে। তো আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। তো দেখার পরে আপনাদেরকেও তো দেখালাম আর কি। এখন হচ্ছে উপরে যাচ্ছি, হাজব্যান্ডরা নাকি এখানে সুইমিং করবে এই ডিসিশন নিচ্ছে। আর এদিক দিয়ে আমরা হচ্ছে একটু ইয়োগার্ট খাচ্ছি পানির সামনে বসে বসে, এত বেশি ভালো লাগছিল। ওভারঅল সব কিছু মিলিয়ে বেশ ভালোই লাগে এনজয় করতে, তাই না?
ঠিক করে দেখেন
হ্যাঁ ঠিক আছে, সত্যি ঠিক আছে।
এই পুরো মাথা ঘুরানো যায়
হ্যাঁ কাজে কাজ করবে লাভ দেয়া।
না,
এই যে
এটা তো রাবার আটকে গেছে।
মার মার মার।
এটা হেডে লেফটি, আপনি কি লেফটি?
লেফট না, ঠিকই তো আছে, ডান হাত।
হ্যাঁ বাচ্চা কিছু হবে না, আমি আপনার সাথে এই যে কত সাথে এরে তো আর এই হাতেই খেলি, সমস্যা নেই তো। বা ডান হাতে মারেন, বাম হাতে ধরবো।
তারা এত সুন্দর করে ঘরটাকে গুছিয়ে রেখেছে। ইভেন দেখো ছবিগুলাকে কিভাবে কিভাবে মানে কি বলবো এটাকে অ্যালবামের মতো সাজিয়েছে। আর এটা হচ্ছে নিচে মানে গ্রাউন্ড ফ্লোর। গতকালকে যে ভিডিওটা দেখেছেন ওইটা ছিল উপরে। গ্রাউন্ড ফ্লোরেও এরকম দুইটা বেডরুম আছে, প্লাস হচ্ছে এরকম অনেক কিছু কোকা কোলা স্টকে রেখেছে। তো আমি এখান থেকে একটা কোকা কোলা নিচ্ছি। এই আর কি, আজকের মতো এই পর্যন্তই।